Da kita katin kita katin da da kita katin kita katin da kita katin da tin kita katin na na te kita da da tin na te na katin da tin kita katin te na katin da tin te na katin da na te kita da da tin na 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 te kita da da tin da ta kita da da katin na da ta kita da da katin na da na te kita da ti da katin na ge na da kita da da katin na da ta kita da da katin na ge na da da te kita da katin na ge na da tin da da katin na da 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 da.
Hello everyone, আজকে আমরা চলে আসছি বগুড়া তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলায়। এখানে কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ যেটা আছে সেটা হচ্ছে স্মোকি বিস্কিট। এটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে বগুড়াতে। আর এখন এই জিনিসটা আমরা একটু টেস্ট করে দেখব। কয়দিন যাবত কিন্তু এটা আপনারা ফেসবুক এবং বিভিন্ন স্টোরিতে আপনারা দেখতেছেন এই স্মোকি বিস্কিটটা। তো এই জিনিসটা আমি এখন আজকে টেস্ট করে দেখব।
Da ke na katin kita katin kita katin tin ta katin da ke na katin da da te kita da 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 ke na katin da ke da katin da ke na katin da ke da katin da da na te kita da da tin na da tin
এখানে বিস্কুট হিসাবে নর্মালি আমরা যেগুলো বিস্কিটগুলো খাই সেগুলো বিস্কুটই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। চাইলে আপনি যে কোনো বিস্কুটের সাথে এই জিনিসটা ইউজ করতে পারেন। আর এখানে এই স্মোকটা আসার মেইন কারণ হচ্ছে এখানে যে স্মোকটা ইউজ করা হয়েছে এটা কি ভাই, নাইট্রোজেন নাইট্রোজেন লিকুইড এটা ব্যবহার করা হয়েছে, এই জন্যই আসলে স্মোকটা আসে। ভাই এটা খাইলে কি কোনো সমস্যা হবে?
না না, কোনো ইফেক্ট নাই এটা, এটার কোনো ইফেক্ট নাই।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না,
এটা সবাই খেতে পারে, বাচ্চা হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারে, এটাকে এনজয় করে সবাই, এই জন্য এটা তৈরি।
সবাই খাবে না? এছাড়া কোনো সাইড ইফেক্ট নাই না?
না না, এটার কোনো সাইড ইফেক্ট নাই।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কিছু ছোট ভাইয়েরা কিন্তু এই জিনিসটা খাচ্ছে। ভাই কেমন লাগলো জিনিসটা?
হুম, ভালো।
নর্মালি কি, কিন্তু খাওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা আসলে বিস্কিটের মতোই, জাস্ট মুখে দিলে ঠান্ডা।
ও ঠান্ডা হওয়ার জন্য, আর কোনো কারণ নাই। স্মোকটা বের হচ্ছে এটার জন্য তো এক্সট্রা একটা ফিল, ফেসবুকে স্টোরি দেওয়া, এই জন্য আসলে এই জিনিসটা খাওয়া, তাছাড়া আমারই কিছুই না। কেমন লাগলো তোমার?
সুন্দর,
কি জন্য খাচ্ছ এটা?
ঠান্ডা এবং অন্যরকম একটা ফিলিং। মেইনলি খাওয়া হচ্ছে ভিডিও করার জন্য।
সো আপনারা চাইলে এখানে মেলায় এসে অবশ্যই এই স্মোকি বিস্কিটটা টেস্ট করতে পারেন। যারা সিগারেটের ফিল নিতে চান কিংবা স্মোকি স্মোকি একটা ভাব দরকার, তাদের জন্য কিন্তু এই স্মোকি বিস্কিটটা খুবই ভালো হবে। সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এই স্মোকি বিস্কিট থেকে। দেখা হবে অন্য কোথাও আরো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।